অনলাইনে ইসিআই নেট অ্যাপ বলে আছে, সেটাকে ডাউনলোড করবেন। সেটা ভাই গ্রামের ছেলে, আমি গ্রামের ছেলে, সাদামাটা ছেলে, আমি সাদামাটাটাই যেটা বুঝতে পেরেছি সেটা বুঝিয়ে দিই আপনাদের। তার প্রমাণটা দেখুন, যে কাগজটা হাতে আছে, কারণ দেখুন এখানে কি লেখা আছে, নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ, বিরাকেটে লেখা আছে দেখুন, আত্মীয়তার ধরন উল্লেখ করুন। তাহলে তারা কি করবে? তাহলে তাদের জন্য কি হবে? আসতে হয়, আবার কখনো দুপা সামনে যেতে হয়। একটা একটা আমি উদাহরণ দিচ্ছি, আপনারা জানবেন, গুগল করলে দেখতে পাবেন, বাঘ যখন শিকার করে না, আগে একটা স্টেপ দুটো স্টেপ দেখবেন পিছিয়ে নিয়ে নেয়, তারপরে শিকারে করতে সামনে যেতে হয়। তো একটা একটা আমি উদাহরণ দিচ্ছি, আপনারা জানবেন, গুগল করলে দেখতে পাবেন, বাঘ যখন শিকার করে না, আগে একটা স্টেপ দুটো স্টেপ দেখবেন পিছিয়ে নিয়ে নেয়, তারপরে শিকারে করতে ঝাঁপ মারে। শিকারের মধ্যে আমাদেরকেও কিছু জিনিস ভালো জিনিস পেতে গেলেও আমাদের কখনো two step forward, one step forward তো টু স্টেপ ব্যাকওয়ার্ড আসতে হবে, এটা কোনো ব্যাপার নয়, এটা স্যাক্রিফাইস।
উদাহরণ দিচ্ছি,
আমরা কলকাতাতে আমাদের রাজ্য সমাবেশ করলাম, আমাদের কোর্ট মানে কি বলবো আপনাদের, আর কোর্ট আমাদের এই জনকে এতজনকে যেতে বারণ করেছে। আমরা কি প্রোগ্রাম বন্ধ করেছি?
জবাব দিয়ে এসেছি তো এই মাঠে গিয়ে।
আমাদের বিশ্বজিৎ দা আমাকে, নাসির সাহেবকে, নাসির সাহেব না, আরো অনেককে বলেছে কি এদের যাওয়া যাবে না, চলো আইনকে মান্যতা দিয়েছি, অসম্মান করিনি, আটকাতে পেরেছে আমাদের রাজ্য সংবিধান। আমাদের পল্টুদা এখানে নাই, কিন্তু পল্টুদার ছায়া ছায়া প্রতিটা বুথের কর্মীদের অন্তরে আছে না নাই ভাই? আছে তো নাকি? তাহলে পল্টুদা এখানে সবার মধ্যে আছে ছায়া হিসাবে। তো এইখানকার অভিভাবক হিসাবে পল্টুদা তাকে ডিস্টার্ব করছে। তো বেশি দিন নয়, মিথ্যা মামলা দিয়ে বেশি দিন মানুষকে আটকাতে পারবে না। কোর্টে চ্যালেঞ্জে আমরা যাচ্ছি, জানেন তো আপনারা। দেখ, আপনার এই বিষয়টা একটু জাস্ট ক্লিয়ার করে দিলাম। এবার আসা যাক, গণনা ফর্ম আপনার বাড়িতে আসবে, মানে আপনার মধ্যে আলাদা আলাদা ক্যাটাগরি করতে হবে, কারণ কাকে শিক্ষা বিভাগ, স্বাস্থ্য বিভাগ, শ্রমিক বিভাগ, বিভিন্ন বিভাগ করা আছে, তাকে তারা সেটা দেখভাল করবে। কারণ শুধু পার্টির জন্য দেখভাল নয়, সাধারণ বুথের মানুষের জন্য সেটা আমরা দেখভাল করব, সহযোগিতা করব। সে পার্টটা বুঝিয়েছে নিশ্চিতভাবে। এখন আসা যাক SIR নিয়ে প্রশিক্ষণটা। আমি একটু আপনাদেরকে এটা নিয়ে প্রশিক্ষণটা দিয়ে দিই। হুম, আমি প্রশ্ন করব, আমি আমি তাহলে একটু দেখতে চাই যে কতজন অলরেডি এটাকে কিছুটা হলেও রপ্ত করতে পেরেছে। কারণ আমি বেশ কয়েকটা দিন ধরে নিয়মিত লাইভ দিয়ে লাইভ দিয়ে লাইভ দিয়ে ভিডিও করে এরকম ভাবে খাতায় কলমে বোঝানোর চেষ্টা করেছি। আজকে আমি যখন যে জিজ্ঞাসা করবো, আমি আশা করবো আপনাদের কাছ থেকে আমি বলার আগে উত্তরটা যেন আসে, হ্যাঁ? তাহলে আমাকে একটু ভালো লাগবে যে আমার কর্মীরাও অলরেডি কিছুটা রপ্ত করেছে বা অনেকটা রপ্ত করেছে, ভালো লাগবে। এটা SIR ফর্ম আপনার বাড়ি যাবে। এক একটা ভোটার পিছু কটা করে ফর্ম পাবে? বা দুটো করে ফর্ম পাবে। ফর্মটা নিয়ে প্রথম কাজ কি হবে? ফর্মটা নিয়ে প্রথম কাজ তার হবে জেরক্স করে নেওয়া। কারণটা কি?
বাই চান্স লিখতে গিয়ে ভুল হয়ে গেলে অরিজিনালে কাটাছিড়া করলে একটু দেখতে খারাপ লাগবে, জেরক্সটার উপর একটু ট্রায়াল বলে ট্রায়াল বলে বা প্র্যাকটিস করে নেবে, তাহলে এটা হবে। তারপরে এবার এইরকম একটা ফর্ম আপনার কাছে আসবে। ফর্মটাকে আমি চারটে পার্টে পাঠ করেছি, কারো কাছে জেরক্স ফর্ম আছে? ফর্মটাকে আমি চারটে পার্টে পাঠ করেছি, ভাগ করেছি, কারণ কি বলুন তো, মানুষকে সুবিধার্থে। তাহলে এত লেখা, এত কোশ্চেন, এত কিছুর উত্তর কি করে দেবো, মানুষ ব্রেন হ্যাং হতে পারে, আর ব্রেন হ্যাং ব্রেন মানে ডিস্টার্ব করতে পারে। ওই ব্রেন অনলাইনে ইসিআই নেট অ্যাপ বলে আছে, সেটাকে ডাউনলোড করবেন, সেটা করতে পারেন। আবার শুনছি নাকি যাদের ভোটার কার্ডের সাথে লিঙ্ক আছে তারাই পারবে। আমি ওই আমি সত্যি বলছি ইন্টারনেটটা বেশি বুঝি না, বিশ্বাস করুন। আমি ওই জন্য ইন্টারনেটে পারবে অতটুকুই বলছি। আমি বলবো আমি ভাই গ্রামের ছেলে, আমি গ্রামের ছেলে, সাদামাটা ছেলে, আমি সাদামাটাটাই যেটা বুঝতে পেরেছি সেটা বুঝিয়ে দিই আপনাদের। কি হবে, ধরুন আপনার ছেলে গুজরাটে কাজ করছে, আপনার ছেলে আপনার আপনার মেয়ে আপনার পিতা কেরলে কাজ করছে। আমার মা এখানে আছে তো, এখানে একটা মা আছে তো, মা বসে আছে তো, একটা মহিলা, ওনার স্বামী কর্ণাটকাতে কাজ করছে। তাহলে এরা কি করবে? এনার স্বামীকেও আসতে হবে না, ওনার ছেলেকেও আসতে হবে না, আপনার পিতাকেও আসতে হবে না। এই ফর্মটা আপনারা যেমন বললাম তিনটে ক্রাইটেরিয়ার মধ্যে কোনো একটা ক্রাইটেরিয়াতে পড়বে, ফিল আপ করুন, সিগনেচারের জায়গাতে ওই মা সই করুক। সব স্বামীর ফিল আপ করলো, স্বামী যা যা ডকুমেন্ট যেভাবে যা আছে, ধরো ওনার স্বামী ফিল আপ করছে, শুধু সিগনেচারের জায়গায় উনি ওনার ইনার নিজের নামটা লিখবে, লিখে বিরাকেটে হাজবেন্ড বলে লিখে দিল বা স্বামী বলে লিখে দিল। ঠিক যেমন যে ওনার সাথে ওনার সম্পর্কটা কি, যেটা সম্পর্ক সেটা লিখে দিল। দ্বিতীয়ত কারো ভাই বাইরে আছে, সে তার দাদা ফিল আপ করছে, দাদাটা সই করবে, নিজের নাম সই করবে, ভাইয়ের নাম সই করবে না, নিজের নাম করবেন। আপনি ফিল আপ করবেন, আপনি জমা করছেন তো বিএলওর হাতে, আপনি নিজে সই করলেন, করে ব্র্যাকেটে আপনার সাথে যে সম্পর্কটা লিখে দিলেন। তার প্রমাণটা আমি দিয়ে যাবো যে আমি মিথ্যে কথা বলছি না, বা তার প্রমাণটা দেখুন, যে কাগজটা হাতে আছে কারণ দেখুন এখানে কি লেখা আছে, নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ, ব্র্যাকেটে লেখা আছে দেখুন আত্মীয়তার ধরন উল্লেখ করুন তারিখ সহ। আত্মীয়তার ধরন উল্লেখ করুন, কিসের জন্য এটা দিয়েছে, কিসের জন্য দিয়েছে? আমার সই করার, আমি সই করে জমা দেওয়ার জন্যই তো লিখছে। না এই ভাই আপনার আপনার ছেলে আছে কোথায়? মহারাষ্ট্রে কাজে, আসতে যেতে তো পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া লেগে যাবে, ওই পাঁচ হাজার টাকার অনেকের এক মাস সংসার চলে যাবে। এই মহারাষ্ট্রে সহজ, কি সৌদিতে আছে, দুবাইয়ে আছে, সিড অস্ট্রেলিয়া সিডনিতে আছে, আফ্রিকার জোহানেসবার্গে আছে, জোহানেসবার্গ আছে না, বা আফ্রিকাতে আছে, ইউরোপে আছে, ল্যাটিন আমেরিকাতে আছে, পৃথিবীর কোনো প্রান্তেই আছে, চিলিতে আছে। তাহলে কি হবে?
তাকে আসতে হবে তো ফ্লাইটে করে, আসতে আসতেই তো মানে আসতে যেতে পঞ্চাশ হাজার টাকা কম করে ফ্লাইট ভাড়া, তো পঞ্চাশ হাজার টাকা এই প্রায় এক দশ থেকে এগারো মাস সংসার চলে যাবে মানুষের। কি ভুল বলছি নাকি? তাহলে তারা কি করবে? তাহলে তাদের জন্য কি হবে? এখানে সই তার পরিবারের যে কোনো সাবালক সদস্য সই করে, আর তার সাথে তার কি আত্মীয়তা আছে সেটা ব্র্যাকেটে লিখে দিলেই কাজ খতম, জমা করে রিসিভ করে রেখে দেবে। ওর ভয় কাটানোর জন্য ওর একটা ছবি তুলে পাঠিয়ে দেবে। আপনার স্বামী ভয় পাচ্ছে, একটা ছবি তুলে পাঠিয়ে দিন, না তোমার ফর্ম ফিল আপ আমি করে দিয়েছি, এবার হাত খরচটা একটু বেশি করে পাঠা। সংসার খরচ নেই, হাত খরচটা, সংসার খরচ পাঠাতেই হবে, হাত খরচটা একটু বেশি পাঠাও আমাকে। আপনার ছেলে।